আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আলহামদুলিল্লাহ। তো হচ্ছে একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে আপনার গত কালকে থেকে ছাগলের হচ্ছে দুপুর থেকে প্রসব বেদনা, কিন্তু হচ্ছে দুর্ভাগ্যক্রমে এই বাচ্চাটা আগেই মারা গেছে। তো আলহামদুলিল্লাহ এই দুই বাচ্চাটি এখনও জীবিত আছে। তো মূলত আপনার বাচ্চাটি ছাগলের তিনটা হয়েছিল, যেহেতু ওইটা আপনার তার হর্ন থেকে বের হয়ে গেছিলো, অক্সিজেনটা পায় নাই। আর আলহামদুলিল্লাহ দুইটা আপনার তার হর্নের ভিতরেই ছিল, সেখানে আপনার অক্সিজেনগুলো পাইছে মাশাআল্লাহ। খামার এখন তারপরে সন্তুষ্ট, কারণ একটা হচ্ছে আপনার ইয়া মেয়ে, একটা ছেলে বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এখন দুটা বাচ্চা সুস্থ আছে। আর হচ্ছে আপনার ছাগলকে ক্যালসিয়াম ভিটামিন যা যা লাগে দেওয়া হয়েছে। আর বাচ্চা প্রসব করার পর হচ্ছে আপনারা একটু কুসুম গরম পানি, লবণ অথবা স্যালাইন দিয়ে খাওয়াবেন। আর খেয়াল রাখবেন হচ্ছে আপনার তার গর্ভফুল যাতে পড়ে যায় সে বিষয়ে। তো ইনশাল্লাহ আশা করি থাকবে সুস্থ, আল্লাহ ভরসা। আর ছাগলটাকে ক্যালসিয়াম ভিটামিন খাওয়াতে হবে পরবর্তীতে, স্বাস্থ্যটা একটু শুকিয়ে গেছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।